হঠাৎ করেই জামাত প্রশ্নে বিএনপির সুর বদল, জামাতকে সম্মান করে বিএনপি পিছু হটা শুরু করেছে কেন, নেপথ্যে কি? দর্শক, আপনারা দেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাওলানা নিজামীর প্রশংসা করেছেন কি যে তাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, তিনি ভালো মানুষ ছিলেন, এবং জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের সাথে যে ঘনিষ্ঠতা, যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, এবং কয়েকদিন যাবতই আপনারা দেখছেন যে জামাতের বিরুদ্ধে বিএনপি তেমন কিছু বলছে না। মাঝে মাঝে দেখবেন যে হঠাৎ করে এক যুগে বিএনপির ছাত্রীরা বলতে থাকে জামাত রাজাকার, ৭১ রাজাকার, পাকিস্তানে যা অমুক তমুক নানান কিছু, কিন্তু বিএনপি এখন সেটা বলে না। কিন্তু এই যে এনসিপির বাচ্চা ছেলে, ওরা বোঝে না, ওদেরকে দিয়ে বলায়, ওরা বলে, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে পাকিস্তান নাকি জামাতের সাথে সম্পর্ক করতে চায় বাংলাদেশকে বাদ দিয়ে, এটা পাগলের প্রলাপ। অথচ বিএনপি কিন্তু বলে না এগুলো। বিএনপি সুর বদল, বিএনপি জামাত প্রশ্নে নমনীয় অবস্থান নিয়েছে। মানে বিএনপির বর্তমান অবস্থান হচ্ছে জামাতের সাথে তারা মিশবে, চলবে, জামাতের প্রশংসা করবে প্রয়োজনে, আর হ্যাঁ প্রতিপক্ষ হিসাবে কিছু ধাক্কাধাক্কি মারামারি এগুলো থাকবে। তা এই যে হঠাৎ করে জামাত প্রশ্নে বিএনপির নমনীয়তা, সুর বদল এবং জামাতকে সম্মান করে বিএনপি পিছু হচ্ছে বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় বাড়াবাড়ি করছে না। কিছুদিন এই দৃশ্য আপনারা সামনে কয়েকদিন দেখবেন না। যেমন জামাতের কোরআন ক্লাসে বিএনপি হামলা করেছে, মসজিদে হামলা করেছে, ভালো নাকানি চুবানি খেয়েছে, আমরা খাওয়ার ব্যবস্থা করেছি। ওই ঘটনার জন্য কিন্তু বিএনপি অনুতপ্ত। আপনি যদি না জানেন আপনার অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি অনুতপ্ত যে না কাজটা ঠিক হয়নি। বরং এই মসজিদের সামনে বিএনপির এক নেতা যে বলেছে যে না এটা ঠিক হয়নি। আবার কুষ্টিয়ায় আমির হামজার প্রোগ্রামে অযাচিতভাবে এক বিএনপির সন্ত্রাসী বাধা দিয়েছে, তারপর সে লাথি থাপ্পড় খেয়ে তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। ওই ঘটনায়ও সেন্ট্রাল বিএনপির বক্তব্য হচ্ছে যে না না আমির হামজার ওখানে বাধা দেয় এরকম ঠিক হয়নি, এটা আমরা দিব না। তার মানে জামাতকে বাধা দেয়া এই কাজগুলো তারা করতো, কিন্তু এখন এটা করবে না। জামাতকে কথায় কথায় রাজাকার বলতো, কিন্তু এখন তারা বলবে না। এই প্যারাডাইম শিফট বিএনপিতে হয়েছে। তো এই সুরবদল কেন, তারা কেন, এটা বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে যে বিএনপি জামাতের উপর নির্যাতন, জামাতকে ধর্ম ব্যবসায়ী বলা, জামাতকে রাজাকার বলা, বিশেষ করে বিএনপি তো কিছুতেই জামাতকে রাজাকার বলতে পারে না, কারণ বিএনপি নিজেরাই হচ্ছে রাজাকারদের দল। বিএনপির প্রতিষ্ঠাই হয়েছে রাজাকারদের হাত ধরে, সাজিজদের হাত ধরে। আর বিএনপি ইচ্ছাকৃতভাবে রাজাকারদের সামনে আনতো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করার জন্য। সেই বিএনপি তো কাউকে রাজাকার বলে গালি দিতে পারে না, স্বাধীনতা বিরোধী বলে ট্যাগ দিতে পারে না, পাকিস্তান বন্দি বলতে পারে না, কিন্তু বলতো। এক সময় তো বলতো না। বিএনপি তো যুগ যুগ ধরে জামাতের সাথে এই প্রশ্নগুলো, জামাত যেমন ৭১ প্রশ্নে জামাতের আকীদা আর বিএনপির আকীদা পুরোপুরি এক।
এখন 5 আগস্টের পর এসে বিএনপি নতুন ধান্দা খুঁজে পেয়েছে, কিন্তু ৭১ আকিদা বিএনপি জামাতের মধ্যে কোনো পার্থক্য ছিল না। পার্থক্য ছিল না বলেই একসাথে জোট করা সম্ভব হয়েছে এবং একসাথে সরকারে ছিল এবং নিজামী মুজাহিদের মুক্তি চেয়েছে এবং এখনো মির্জা ফখরুল নিজামীর প্রশংসা করেন। এটাই বাস্তবতা। কিন্তু তারপর কেন জামাতকে রাজাকার, জামাতের কোরআন ক্লাসে হামলা, এগুলো সব করতো ভারতকে খুশি করার জন্য। বিএনপি ভারতপন্থী হয়ে গিয়েছিল, ভারতকে খুশি করাই বিএনপির রাজনীতি। 5 আগস্টের পর বিএনপি ভেবেছিল যে আওয়ামী লীগ চলে গেছে, এখন আর ভারত আওয়ামী লীগকে গুনবে না বা গুনলেও লাভ নেই, তার সাথে বরং আমরা হই ভারতের নতুন দালাল, বিএনপি ভারত আমাদেরকে মানে বিএনপিকে মূল্যায়ন করুক, আমরা ভারতকে খুশি করে আমরা ক্ষমতা এসে যাব। আর যেহেতু বাংলাদেশে ভারতের একটা সিভিয়ার প্রভাব আছে, এটা বিএনপি মনে করে এবং থাকবে, অতএব আমরা ভারতের দালালি করি। এই জায়গা থেকে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপি নেতারা, আমির খসরু, মির্জা ফখরুল, এরা ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে। যার অংশ হিসেবে আপনারা দেখছেন যে জুলাই সনদ জুলাই ভুলিয়ে দিতে চায়। আমি একটা কথা বলি যে বিএনপি হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। তাহলে এই জামাতকে ধর্ম ব্যবসায়ী বলা, জামাত মসজিদে জামাতের প্রোগ্রামে হামলা করা এবং কোরআন ক্লাসে হামলা করা, এগুলো কেন করেছিল? ভারতকে খুশি করতে। কিন্তু এখন দেখলো যে না, ওয়ার্ল্ড রাজনীতির, ওয়ার্ল্ড পলিটিক্সের, গ্লোবাল পলিটিক্সের সমীকরণ পাল্টে গেছে। এই জায়গায় জামাতকে কিছু বললে উল্টো অ্যাকশন হবে, বেকায়দা পড়বে। কেন? বিএনপির যে ফরেন পলিসির উইং, তারা ভালোভাবে স্টাডি করে দেখেছে যে অবস্থা খারাপ, যুক্তরাষ্ট্রের প্রভাব রয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশে চায় যে বাংলাদেশের যে দলেই ক্ষমতায় আসুক তারা যেন ভারতপন্থী না হয়, তারা চীনপন্থীও যেন না হয়। যুক্তরাষ্ট্রের বাংলাদেশের দৃষ্টিভঙ্গি, মানে যুক্তরাষ্ট্র যেটা চায় যে বাংলাদেশ যেন ইন্ডিপেন্ডেন্টলি চলে, তবে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ থাকে, মার্কিনপন্থী থাকে। দেখেন, মার্কিনপন্থী হওয়ার কয়েকটা ধরন আছে। একটা হচ্ছে ভারতের চোখে মার্কিনপন্থী হওয়া, মানে ভারতের সিস্টেমে, ভারতের হাত ধরে। আর একটা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্টলি মার্কিনপন্থী হওয়া। এখন যুক্তরাষ্ট্র এখন চায় যে ভারতের না, এখন যুক্তরাষ্ট্রের অনেক স্বার্থের সাথে বা ট্রাম্প প্রশাসনের সাথে ভারতের অনেক দূরত্ব রয়েছে, অনেক ঝামেলা রয়েছে, যার ফলে ভারতের চোখে ভারতের দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশ আমেরিকাপন্থী হোক, এটা ভারত, এটা আমেরিকা চায় না। আমেরিকা চায় যে বাংলাদেশ বাংলাদেশের মতো থেকে স্বাধীনভাবে মার্কিন ঘনিষ্ঠ হোক। এরকম কিছু বার্তা বিভিন্ন মহল থেকে উঠে এসেছে।
এমনকি আপনারা দেখেন যে আমিরে জামাত যুক্তরাষ্ট্র ভিজিট করছেন, সেখানে যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ অনেকের সাথে মিটিং করছেন। এগুলো আবার আপনার গণমাধ্যমে দেখছেন না, কিন্তু হচ্ছে, চলছে। তো এই জায়গায় দর্শক, যুক্তরাষ্ট্রের অবস্থান এটা বিএনপি টের পেয়েছে। আর ভারতের তো আগের মতো পাওয়ার নেই, ভারত পারবে না, ভারত আওয়ামী লীগকে রক্ষা করতে পারেনি। ভারতের প্রভাব থাকলেও একদম যা ইচ্ছা তা করে দিবে সেই যুগ অ্যাটলিস্ট নাই। যার ফলে বিএনপি দেখলো যে না, ভারতকে খুশি করে তো লাভ নাই, বরং এটার উল্টা অ্যাকশন। ভারত কাজ করতে পারে না, আর বাংলাদেশের জনগণের কাছে ভারতপন্থী ট্যাগ খেলে বা ভারতের দালাল হিসেবে পরিচিতি পেলে কপালে বিপদ আছে। এটা বিএনপি ভালোভাবে উপলব্ধি করছে। এটা উপলব্ধি করে বিএনপি চিন্তা করছে না, আমরা ভারতের পতাকা তলে থাকবো না এবং চীনপন্থী হব না, আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফরেন পলিসি অপারেট করব এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হব। কারণ জামাত এই সিস্টেমটা করে সফল হচ্ছে। জামাত ভারতপন্থীও না, আবার চীনপন্থীও না, যদিও চীনের সাথে ভালো সম্পর্ক, আবার যুক্তরাষ্ট্রের সাথে আরো ভালো সম্পর্ক, কারণ আমিরে জামাত চীন সফরে গিয়েছেন, আবার ব্যালেন্স করতে আমেরিকা সফরে গিয়েছেন। অতএব জামাত তো ব্যালেন্স করে চলে। তা আমরা যদি ভারতের কোলে উঠি, ভারত তো আমাদের কিছু করতে পারবে না, বরং ভারতের কোল থেকে বের হয়ে আমরা জামাতের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট হই। এরকম একটা চিন্তা বিএনপির ফরেন পলিসি এক্সপার্টরা করেছে। তারই অংশ হিসেবে বিএনপি জামাত ইসলামীকে সম্মান করে কথা বলছে এবং নানান জায়গায় জামাত বিরোধিতা থেকে তারা পিছু হটতে শুরু করেছে। তো দর্শক, এই জায়গায় একটা বিষয় দিবালোকের ন্যায় স্পষ্ট হলো যে জামাতকে গালি দেওয়া বিএনপি অতীতে দিয়েছে বা জামাতকে চিনি না, যেমন হাসিনা আমলেও জামাত আমাদের জোটের মিত্র না, এরকম দুই একটা কথাবার্তা বলেছে না, ওটা ভারতকে খুশি করতে। তো জামাতকে গালি দেওয়া, জামাতের প্রোগ্রামে মসজিদে হামলা করা, ওয়াজে বাধা দেওয়া, এটা ভারতকে খুশি করতে। এখন বিএনপি উপলব্ধি করছে ভারতকে খুশি করে লাভ নাই, এই কারণে এখন জামাতের প্রশংসা করে। এবার সামনে আরো প্রশংসা দেখবেন, ওই যে জয়নুল আবেদিন ফারুক, না বিএনপি জামাত ভাই ভাই, এক অপরের সাথে শত্রুতা করা যাবে না। এর মানে জামাত বিরোধিতার নেপথ্যে সবসময় ভারত প্রশ্ন জড়িত থাকে, এটা কোনো আদর্শিক বা পলিটিক্যাল বিষয় না।